আমি এই মুহূর্তে সংখ্যাটা বলতে চাই না, একটা সংখ্যা আছে, এই মুহূর্তে এটা বলতে চাই না।
সেন্ট্রাল কন্ট্যাক্টে কারা থাকবে কারা থাকবে না হয়ে গেছে ঠিকঠাক। তবে নাজমুল আবেদিন ফাহিমের কথায় পরিষ্কার, কোথাও না কোথাও একটু না একটু শঙ্কা থাকছেই। সেটা কি ক্রিকেট পাড়ায় গুঞ্জন, মুশফিক আর রিয়াদই দ্বিধার কারণ। তাদের দুইজনকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হবে কিনা ভাবনায় ক্রিকেটবোর্ড। ডিসিশন অবশ্য তাদেরই হাতে, সিদ্ধান্ত নিতে হবে এই দুজনকেই, নয়তো বোর্ড কাজ করবে তাদের মতো করেই। সেটা মুশফিক রিয়াদের জন্য ইতিবাচক নাও হতে পারে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের দুইয়ের পারফরমেন্স ছিল সমালোচিত। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাদের সময় কি শেষ হয়ে এসেছে? বিসিবি মিটিংয়েও এই টপিক গুরুত্ব পেয়েছে, তবে সেন্সিটিভ ইস্যু হওয়াতেই সোজাসাপটা কিছু বলা যাচ্ছে না।
ডেফিনেটলি ওরা ওরা আমাদের অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, তাদের কন্ট্রিবিউশন তো অফকোর্স, এবং অফকোর্স যে কোনো খেলোয়াড়ই একটা সময় আসবেই, তার তার ক্যারিয়ার শেষের দিকে আসবে। আমার মানে আমরা ওদের সাথে কথা বলবো এবং ওদের চিন্তাভাবনাগুলো কী আছে, ওদের নিজস্ব ফরম্যাট নিয়ে, সেটা নিয়ে আলাপ, এটা আমি এই মুহূর্তে আলাপ করতে পারছি না, সরি।
মুশফিক রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের দুই অধ্যায়, কোনো সন্দেহ নাই। তবে সবকিছুই তো শেষ হয়, সবকিছুরই শেষ আছে। একসময় ব্যাট প্যাড তুলে রাখতে হয়, সেই ইচ্ছে হোক আর না হোক। যেমন ক্যারিয়ারের এক বেলায় এসে শেষটাও মেনে নিতে হয়। যে যত দ্রুত মেনে নিতে পারে, বিদায় বলতে পারে সময় থাকতে, ততই মঙ্গল। কে আর বোঝা হতে চায়? বোঝাই যাচ্ছে মুশফিক রিয়াদের সময় বোধহয় শেষ হয়ে আসছে। সেটা কবে, নিজেদের ইচ্ছায় না বোর্ডের, সেটাই এখন বড় প্রশ্ন। উত্তর কি পাওয়া যাবে? গেলেও সেটা কবে? Mahfuz Prottoy, BDCricTime.
Definitely ওরা ওরা আমাদের অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়, তাদের কন্ট্রিবিউশন তো অফকোর্স, এবং অফকোর্স যে কোনো খেলোয়াড়ই একটা সময় আসবেই, তার তার ক্যারিয়ার শেষের দিকে আসবে। আমার মানে আমরা ওদের সাথে কথা বলবো এবং ওদের চিন্তাভাবনাগুলো কী আছে, ওদের নিজস্ব ফরম্যাট নিয়ে, সেটা নিয়ে আলাপ, এটা আমি এই মুহূর্তে আলাপ করতে পারছি না, সরি।
ঘরোয়া সূচি সূচি নিয়ে তো এই সিজনটা শেষ হলে সামনে হবে। তো এই সিচুয়েশন এই আমাদের তো এই সিজনই শেষ করিনি, হ্যাঁ, কারণ শেষ না করে নতুন করে বিভিন্ন what problems are there. তারপরে আপনারা জানেন যে আমরা নতুন গ্রাউন্ডও তৈরি করা হচ্ছে, যে হোপফুলি নেক্সট সিজনে আপনারা আমাদের ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, যেটা আমরা নতুন নামকরণ আজকে প্রস্তাব করেছি, হ্যাঁ হ্যাঁ তো এনসিজি, সো এটা আমরা ওইসবও মাঠ পাবো। তো সুতরাং নেক্সট ইয়ারের প্ল্যানিং, যেহেতু মাঠ আরও অ্যাভেলেবেল হবে, ফতুল্লা কন্টিনিউয়াসলি কাজ হচ্ছে, সো আমাদের হাতে কিন্তু আরও খুব ইন্টারন্যাশনাল কোয়ালিটি দুটো গ্রাউন্ড, চারটা গ্রাউন্ড চলে আসবে। সো সুতরাং এগুলি নিয়েই এই লিগ শেষ হওয়ার পরে, এই সিজন শেষ হওয়ার পরে এটা প্ল্যানিং করা হবে।